নমস্কার নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা একটা জিনিস হচ্ছে, আপনারা প্রত্যেক দিন প্রতিনিয়ত TV র পর্দায় ওয়েট করেন দেবাশিসদার প্রোগ্রাম দেখার জন্য। চেম্বারে এসে বহু মানুষ বলেন, স্যার আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে, আমরা ওয়েট করি কখন দেবাশিসদা আসবে। তো এই যে বিষয়টা হচ্ছে আবেগ এবং আত্মনিবেদন, পরস্পরে পরস্পরের ভিতরে সেই নিবেদন যে আমি কবে যাব দেবাশিসদার কাছে, কবে যাব আমার সমস্যা নিয়ে দেবাশিসদার কাছে। তো এই যে অনুভূতি, ঠিক ভগবানের কাছে যদি সেই রকম প্রার্থনা আপনারা নিশ্চয়ই করবেন, তো ভগবান আপনাকে, ঈশ্বর আপনাকে সেরকম সঠিক জায়গায় পৌঁছে দেবে। কারণ এখন বর্তমান সিচুয়েশনে বহু মানুষ অ্যাস্ট্রোলজি করছেন, আমি নিন্দামন্দ করব না। বিষয়টা হচ্ছে বহু মানুষ মানুষকে হয়রানি করছেন, কারণ নিজেই যদি নিজের ভাগ্য গড়তে না পারেন তা লোকের ভাগ্য কী করে গড়বেন? তাদের অবস্থা এলোমেলো অবস্থা। দেবাশিসদা একজন প্রতিষ্ঠিত মানুষ, আপনাদের প্রচেষ্টায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের শ্রদ্ধায় আজকে দেবাশিসদা হয়ে উঠেছে সারা ভারতবর্ষব্যাপী আপনাদেরই কাছের মানুষ। তো কেন? নিশ্চয়ই আপনারা যেমন ভালোবাসা দিয়েছেন, দেবাশিসদাও সেরকম আপনাদের কথা রেখেছেন নিশ্চয়ই। আপনাদের লক্ষ্যে পৌঁছানো, আপনাদের এডুকেশন, আপনার কর্ম, আপনার চাকরি, আপনার বিবাহ, আপনার দাম্পত্য সুখ শান্তি, সবটাই দেবাশিসদা সেই জায়গায় পৌঁছে দিয়েছে। যারা ভাবছেন যে দেবাশিসদার কাছে যাব শুধু নয়, আমার আগে প্রতিজ্ঞা করুন, আগে প্রত্যাশা রাখুন যে আমার জীবনে আমি কেন পিছিয়ে থাকব, আমি আর পাঁচজনের মতন কেন পিছিয়ে থাকব। আমার এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, ভালো চাকরি, ভালো অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স আমার কেন হবে না? নিশ্চয়ই হবে। এই যে প্রতিজ্ঞা, লক্ষ্যে পৌঁছানোর প্রতিজ্ঞা, অর্থাৎ সৌভাগ্য যোগ। এই সৌভাগ্য যোগ তৈরি করতে গেলে আপনাকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনার জীবন গড়তে হবে। আমি বলবো না যে দেবাশিসদার কাছে আসুন, না, this is not possible. দেবাশিসদা যদি একজন যোগ্য মানুষ হয় তবেই আপনি আসবেন। আপনার অর্থ সেভিংস হচ্ছে না, আপনার কর্মে উন্নতি হচ্ছে না, আপনি পারিবারিক মেনটেনেন্স করতে পারছেন না, স্ত্রী পুত্র পরিবার সকলকে আপনি সুখে রাখতে পারছেন না, কারণ আপনার কাছে অর্থ নেই। আপনি অর্থ হয়তো রোজগার করতে পারছেন, রাখতে মানে আপনি সঞ্চয় করতে পারছেন না, বা অর্থ আপনি রোজগার করছেন, অর্থ রোজগারও করতে পারছেন না, আপনি সঞ্চয়ও করতে পারছেন না। আপনি দেখুন আপনার লগ্নে শনি বসে আছে, আপনার লগ্নে শনি স্টাবলিশ হয়ে বসে আছে, মানে জন্মকালীন সময় থেকে আপনার লগ্নে শনি বসে আছে। প্রথমভাবে যদি লগ্নে শনি, লগ্নে রাহু, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল যদি অবস্থান করে, আপনি কোনোভাবেই অর্থ সেভিংস করতে পারবেন না। বহু মানুষের শনিবার জন্ম, মঙ্গলবার জন্ম, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্রে জন্ম, চতুর্দশী অমাবস্যায় জন্ম, যাদের লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু, বা সপ্তমে কেতু, সপ্তমে রাহু, সপ্তমে শনি, সপ্তমে মঙ্গল, এ সমস্ত বহু ক্রিটিক্যাল সমস্যা দেবাশিসদা করে দিয়েছেন। কারণ সেই জায়গাকে দেবাশিসদার উপরে ভরসা যারা রেখেছিলেন তাদেরই তো দেবাশিসদা সেই জায়গাটা পৌঁছে দিয়েছেন। আজকের যদি মনে করবেন যে আপনার জীবনে সেভিংস, অর্থ, ব্যাংক ব্যালেন্স সব আপনার হরস্কোপের মধ্যে সবটাই আছে, আপনি করবেন কি করবেন না, আপনার সন্তানের ভাগ্য পরিবর্তন করবেন কি করবেন না, আপনার সন্তান অবাধ্য হয়েছে তাকে ঠিক করবেন কি করবেন না, আপনার বৃদ্ধ লাইফ কেমন যাবে, সন্তানের কেরিয়ার ভালো না হলে আপনার বৃদ্ধ লাইফ ভালো যাবে না, তা সেটাকে ঠিক করার দায়িত্ব কার? আপনাদের পিতামাতার। সুতরাং যে কোনো সমস্যার জন্য দেবাশিসদার কাছে আপনারা আসতে পারেন। আজকের বহু জায়গায় চেম্বার আপনারা দেখতে পাচ্ছেন, হট সিটে বহু জায়গায় চেম্বার রয়েছে। সুতরাং জীবন যদি গড়তে হয় দেবাশিস শাস্ত্রী একবার। আজকের live ফোনিং অনুষ্ঠান আমরা যাব, যদি কেউ লাইনে থাকে নিশ্চয়ই কথা বলবো।